Hello viewers, আসসালামু আলাইকুম। আইসিএমএবির আইফা সাবজেক্টের সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ কোশ্চেনের একটি ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল Property Plant and Equipment নিয়ে। আমরা যদি এই কোশ্চেনটাকে দিকে লক্ষ্য করি, এই কোশ্চেনটা কোশ্চেন ফোরে আসছিল এ পার্টে, যেটার মার্কস ছিল সেভেন মার্কস। সো কোশ্চেনে কি চেয়েছে এটা আমরা দেখি। আমরা অনেকে এই ধরনের কোশ্চেনে অনেক ভুল করে ফেলি, সেক্ষেত্রে দেখা যায় যে কোশ্চেনে সেভেনে সেভেন পাওয়ার কথা, আমরা কিন্তু সেই মার্কসটা অ্যাচিভ করতে পারি না। তাহলে আমরা দেখি এই কোশ্চেনটা কি নিয়ে কথা বলেছে। এই কোশ্চেনটা নর্মালি কথা বলেছে IAS sixteen নিয়ে, ঠিক আছে? IAS সিক্সটিনে কি বলেছে এবং কি বের করতে বলেছে? কোশ্চেনে যাচ্ছে cost of the asset, that means you need to calculate the asset cost, and এখানে বলেছে what are the annual charges in the statement of comprehensive income related to, uh, related to the consumption of the economic benefit of the asset. তার মানে এখানে বেসিকলি দুটো জিনিস জানতে চাচ্ছে, ঠিক আছে? এখানে দুটো জিনিস জানতে চাচ্ছে, সেটা কি? একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে IAS sixteen অনুযায়ী কস্ট অফ অ্যাসেট, রাইট? প্রথমটা হচ্ছে cost of asset, and second যেটা জানতে চাচ্ছে সেটা হচ্ছে হলো Depreciation, রাইট? এই জিনিসটা আমাদের কোশ্চেনে চাচ্ছে। তাহলে আমরা এটার সলিউশন কিভাবে করে প্রেজেন্ট করবো আমাদের পরীক্ষাতে সেভেন আউট অফ সেভেন পাওয়ার জন্য, সেটাকে আমরা সেদিকে আমরা ফোকাস করি। তাহলে প্রথমেই আমরা কোশ্চেনে যেটা লিখবো, আমরা উপরে একটা হেডলাইন দিব, ঠিক আছে? আমরা হেডলাইনে লিখবো calculation of cost of asset. Then আপনারা লিখবেন এখানে ধরেন পার্টিকুলার্স এন্ড কস্ট। প্রথমে আমরা দেখি আমাদের এখানে কি কি কস্ট আছে। তো ফার্স্ট লাইনে যদি আমরা একটা ফোকাস দিই, আমরা দেখবো যেখানে আছে হচ্ছে জানুয়ারিতে Orion company acquired production equipment, cost হচ্ছে এত টাকা। তার মানে আমরা বুঝছি যে পারচেজ কস্ট, আমার পারচেজ কস্ট হচ্ছে পাঁচ লাখ টাকা, রাইট? দেন IAS sixteen আমাকে কি বলতেছে? IAS সিক্সটিনে কস্ট অফ অ্যাসেট আমাকে তিনটা ডেফিনেশন দিচ্ছে, that means তিনটা ক্রাইটেরিয়া দিচ্ছে কস্ট রিকগনাইজ করার জন্য। প্রথমটা হচ্ছে কি? প্রথমটা হচ্ছে হলো পারচেজ কস্ট, যেটা আমরা অলরেডি পেয়ে গেছি। সেকেন্ডটা হচ্ছে হলো cost directly attributable to asset, আরেকটা হচ্ছে হলো কস্ট অফ ডিসম্যান্টলিং। তো এগুলোর ব্রেকডাউন আমরা এখন না যাই। তো সেকেন্ডটা যদি আমরা ব্রেকডাউন করি, cost of direct attributable to asset, তার মানে হচ্ছে কোনো একটা অ্যাসেট আমার ব্যবহার উপযোগী করা পর্যন্ত যে কস্টগুলো হবে সেগুলোকে cost directly attributable to asset বলা হচ্ছে। তাহলে এই তিনটা কস্টের ক্রাইটেরিয়ার ভিতর আমার কোনো কস্ট পড়ছে কিনা, এটি হচ্ছে আমার মেইন দেখার বিষয়। তাহলে আমরা দেখি, প্রথমটা হচ্ছে ডেলিভারি কস্ট। আমি যদি প্রোডাক্টটাকে, আমার অ্যাসেটটাকে আমার ফ্যাক্টরিতে নিয়ে এসে আমাকে ডেলিভারি কস্ট অবশ্যই চার্জ করতে হবে, রাইট? তাহলে আমার ডেলিভারি কস্ট হচ্ছে আমার কস্ট অফ অ্যাসেট একটা পার্ট। আমি লিখলাম ডেলিভারি কস্ট থার্টি থাউজেন্ড টাকা। ইনস্টলেশন কস্ট, অবভিয়াসলি আমি আমি একটা অ্যাসেট বা মেশিনারি কিনলে আমাকে সেটা ইনস্টল করতে হবে। Without installation my factory cannot use that asset, right? So আমার ইনস্টলেশন কস্টও হচ্ছে আমার একটা ম্যান্ডেটরি কস্ট অ্যাসেটটা ইউজ করার জন্য। এটার খরচ হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। দেন হচ্ছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন কস্ট। এটা কিন্তু আমার অ্যাসেট ইউজ করার জন্য ম্যান্ডেটরি না, এটা একটা অ্যাডমিনিস্ট্রেশন কস্ট। That means এই কস্ট আমার কস্ট অফ অ্যাসেটে কাউন্ট হবে না। তো সেকেন্ড পার্টে কি বলেছে, Installation and setting up took three months, তার মানে তিন মাস সময় নিয়েছে ইনস্টলেশন করার জন্য এবং সেট আপ করার জন্য। And additional twenty one thousand spent on cost directly related to bringing the asset to its present working condition. That means এটাকে ওয়ার্কিং কন্ডিশনে আনার জন্য টোয়েন্টি ওয়ান থাউজেন্ড টাকা আরো স্পেন্ড করা হয়েছে। তাহলে যেহেতু আমাদের is two এর সেকেন্ড ক্রাইটেরিয়াকে এটা ফুলফিল করে, এটা আমার কস্ট অফ অ্যাসেটে যোগ হবে। তাহলে আমি লিখলাম additional expense, right, twenty one thousand. দেন নিচে আর কিছু নাই। লাস্ট প্যারাতে আছে কি, Monthly managerial reports indicate that for the uh, for the first five months the production quantities from this equipment resulting in initial operating loss of fifteen thousand. আমরা জানি যে কোনো একটা অ্যাসেট আমি যদি ইনস্টল করি এবং সেই অ্যাসেট থেকে যদি আমার লস হয়, সেই লসটা আমার ইনকাম স্টেটমেন্টে চার্জ হয়ে যাবে। This is not part of asset, right? This is not part of asset cost. তাহলে এটা অ্যাসেটের কস্ট হিসেবে কাউন্ট হবে না, তাহলে এটা আমার এখানেই ক্লোজ। লাস্টের প্যারাতে বলেছে এস্টিমেটেড লাইফ হচ্ছে চোদ্দ বছর আর রেসিডুয়াল ভ্যালু পঁচিশ হাজার অ্যান্ড কস্ট অফ ডিসম্যান্টলিং পনেরো হাজার। তো আমরা জানি যে কস্ট অফ ডিসম্যান্টলিং হচ্ছে অ্যাসেটের কস্টের সাথে অ্যাড হয়। তাহলে আমরা এখানে লিখছি Dismantling cost হচ্ছে ফিফটিন থাউজেন্ড। তাহলে আমার এখানে কস্ট অফ অ্যাসেট কত হচ্ছে? আমরা যদি এই ভ্যালুগুলোকে একটু যোগ করি তাহলে আমরা আমাদের যে অ্যাসেটের কস্টের যে ভ্যালু আমরা সেই ভ্যালুটাকে পেয়ে যাব। তাহলে আমি দেখি পাঁচ লাখ যোগ থার্টি এইট থাউজেন্ড যোগ twenty four thousand five hundred যোগ হচ্ছে টোয়েন্টি ওয়ান থাউজেন্ড যোগ হচ্ছে ফিফটিন থাউজেন্ড। তাহলে আমার অ্যাসেটের টোটাল ভ্যালু হচ্ছে five lakh ninety eight thousand and five hundred. এটা হচ্ছে আমার অ্যাসেটের কস্ট, ঠিক আছে? তাহলে আমার কস্ট যেটা বের করতে হবে সেটার অ্যান্সার আমি পেয়ে গেলাম। এরপরে বলতে বলেছি কি Depreciation, রাইট? সো আমরা এখানে দেখি Depreciation. তো অ্যাসেটের লাইফ কত? অ্যাসেটের লাইফ হচ্ছে ফোরটিন ইয়ার্স। স্যালভেজ ভ্যালু আছে, স্যালভেজ ভ্যালু কত বলেছে এখানে? Twenty five thousand. তাহলে Depreciation পার ইয়ার কত হবে? আমার এখানে হচ্ছে অ্যাসেটের value five lakh ninety eight thousand five hundred minus salvage value twenty five thousand. যেহেতু কোনো মেথডের কথা বলেনি, আমরা ধরে নিব এটা হচ্ছে স্ট্রেট লাইন মেথডে, ঠিক আছে? নিচে হচ্ছে ফোরটিন ইয়ার্স। তাহলে আমরা যদি এই ক্যালকুলেশনটা করি five lakh ninety thousand five hundred minus twenty five thousand divide by fourteen, তাহলে আমাদের অ্যান্সার আসবে হচ্ছে forty thousand nine sixty four টাকা। এটা হচ্ছে আমাদের yearly depreciation, that means per year. But আমাকে বের করতে বলেছে কোশ্চেনে আমাদের অ্যানুয়াল চার্জ কত টাকা হবে অ্যানুয়ালি। এখানে একটা ট্রিকি আছে, আমরা যদি আমাদের সেকেন্ড প্যারাটা দেখি, এখানে I A S sixteen অনুযায়ী আমার Depreciation আমি কখন থেকে চার্জ করতে পারবো। এখানে কি লিখছে দেখেন, the equipment was ready for use on April first two thousand one. তার মানে অ্যাজ পার, আমি যদি এখানে লিখি as per I A S sixteen, as per I A S sixteen an asset shall be depreciated when it is Available for use. তাহলে কোশ্চেন মোতাবেক আমার অ্যাসেটের অ্যাভেলেবল ফর ইউজ কত দিনে, কত তারিখ আসছে? এপ্রিল ওয়ান, এপ্রিল এক তারিখ। তাহলে আমি এখানে যদি দেখি, এটা হচ্ছে জানুয়ারি, এটা হচ্ছে ডিসেম্বর। আমার অ্যাসেট আমার জন্য ইউজেবল হয়েছে কবে থেকে? এপ্রিল থেকে। তাহলে এখান থেকে এপ্রিল এই সময়টা কত দিনের? এই সময়টা হচ্ছে আমার নাইন মান্থসের। তাহলে এই যে আমি Depreciation ক্যালকুলেট করলাম চল্লিশ হাজার এত, এটাকে যখন আমি ক্যালকুলেট করবো এই ইয়ারে, তাহলে আমি কি লিখবো? Depreciation, এটা হচ্ছে দুই হাজার এক, Depreciation on two thousand one, আমার এই ভ্যালুটা আসবে চল্লিশ হাজার নয়শো চৌষট্টি গুণ নাইন বাই টুয়েলভ, যেহেতু আমি নয় মাসে ডেপ্রিসিয়েশনটাকে বের করবো। তাহলে এই ক্যালকুলেশন করলে আমার Depreciation কত হবে? Forty thousand nine sixty four divide by twelve multiply nine, আমার এই ইয়ারে Depreciation হবে তিরিশ হাজার সাতশো তেইশ টাকা। তো এইটা হচ্ছে আমার Depreciation পার্টের অ্যান্সার, আর আমার অ্যাসেটের কস্টের পার্টের অ্যান্সার হচ্ছে এই পার্টটা। তাহলে আমরা যদি IFRS এন্ড IAS গুলো খুব ভালো মতো জানি, তাহলে কিন্তু এই ধরনের ম্যাথস, এখানে কিন্তু সেভেন নাম্বারের ম্যাথ আছে, এরপর আরেকটা ম্যাথ আছে সেভেন নাম্বার এন্ড সিক্স, সেখানে কিন্তু টোয়েন্টি মার্কস আমার জন্য অ্যাচিভ করা খুব সহজ হয়ে যাবে। আমি যদি টেকনিক্যাল অ্যান্সার করতে পারি তাহলে twenty out of twenty easily পাওয়া যাবে। তো এভাবে করে আমরা যদি ছোট ছোট কনসেপ্ট গুলোকে আয়ত্ত করি তাহলে কিন্তু আমাদের এক্সামে পাশের সম্ভাবনা ফার্স্ট টাইমেই বেড়ে যাবে। তো নেক্সট কোনো লেসনে আইফার আরেকটি ম্যাথ নিয়ে ডিসকাস করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।